বর্ষাকালে গ্রাম বাংলায় কচুর লতি দিয়ে বিভিন্ন ধরনের সুস্বাদু রান্না আমরা প্রায়ই করে থাকি। আজ তৈরি করছি খুবই দুর্দান্ত স্বাদের একটি লতি চচ্চড়ি। আর এই রান্নায় মাছ বা শুটকি কিছু ব্যবহার করছি না। বাড়িতে মাছ বা শুটকি না থাকলে এভাবে নিরামিষভাবে পেঁয়াজ বা রসুন দিয়ে লতি চচ্চড়ি করলে খেতে দারুণ লাগবে। বাটা মশলার মধ্যে রয়েছে শুকনো মরিচ, জিরা এবং সরিষা বাটা একটু বেশি পরিমাণে, সেই সাথে রসুনের কুয়া। আর সবজির মধ্যে নিয়েছি কচুর লতি, সেদ্ধ করা আলু, কাঁঠালের বিচি আর কয়েকটি আস্ত কাঁচামরিচ। শুরুতেই পরিমাণ মতো সরিষার তেল দিয়েছি আর তাতে কালো জিরা ফোড়ন দিয়ে দিলাম। যারা পাঁচফোড়ন দিতে চান পাঁচফোড়নও দিতে পারেন। রসুনগুলো আস্তই রেখেছি, আগেই দিয়ে দিয়েছি। সেই সাথে কাঁঠালের বিচি এরকম চিকন চিকন কেটে নিয়েছি যাতে তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। এবার হালকা আঁচে রসুনের কুয়া আর কাঁঠালের বিচিগুলো 2 থেকে 2.5 মিনিট হালকা নেড়ে চেড়ে নেব। কাঁঠালের বিচি এরকম তেলে ভেজে দিলে ঘ্রাণ খুবই সুন্দর হয়, খেতেও ভালো লাগে। আর সেই সাথে রসুনের কুয়াগুলোও কষানো হয়ে যাবে, খুব সুন্দর ঘ্রাণ বেরোয়েছে আর বিচিগুলোও ভালো ভাজা হয়ে এসেছে। এবার বাটা মশলাগুলো একে একে দিয়ে দিচ্ছি। এই রান্নায় সরিষা বাটার পরিমাণ একটু বাড়িয়ে নিতে হবে আর ঝাল নিজেদের রুচি মতো। কচুর লতিতে ঝাল একটু বাড়িয়ে দিলেই খেতে ভালো লাগে, গলাও চুলকায় না। সামান্য পরিমাণে মশলার সাথে জল দিয়ে দিলাম কষানোর জন্য। এবার পরিমাণ মতো লবণ এবং হলুদ দিয়ে দিয়েছি। আর সামান্য পরিমাণে চিনিও ইচ্ছে করলে দিতে পারেন। আমাদের এই এলাকাটা লবণ এলাকা, তাই লবণের ছোঁয়া থাকে যে কোনো সবজিতে, তাই সামান্য পরিমাণে চিনি ব্যবহার করছি। এটা না দিলেও চলে। লতিতে অনেকেই চিনি পছন্দও করেন না। এবার খুব সুন্দর করে মশলাটা কষিয়ে নেব। এই রান্নায় মশলা যত সুন্দর করে কষানো হয় ততই ঘ্রাণও খুব সুন্দর আসে আর খেতেও চমৎকার লাগে। কষানো হয়ে গেল। এবার একই সাথে কচুর লতি, সেদ্ধ করা টুকরো করা আলু দিয়ে দিয়েছি আর কাঁচামরিচগুলো আস্তই রেখে দিয়েছি, একদম শেষে ব্যবহার করব। এতে ঘ্রাণও খুবই সুন্দর হবে আর ঝাল ঝাল হলে লতি চচ্চড়ি খেতেও চমৎকার লাগে। 2 থেকে 3 মিনিটের মতো মিডিয়াম আঁচে সবজিগুলো এভাবে মশলার সাথে খুব সুন্দর করে কষিয়ে নেব।
যত সুন্দর কষানো হয় লতিগুলো ততই খেতে দারুণ লাগে। আর লতি ভালো করে কষিয়ে রান্না করলে গলাও চুলকাবে না, আর ঝালের পরিমাণ একটু বাড়িয়ে দিতে হবে। কষানো হয়ে গেলে পরিমাণ মতো জল দিয়ে দিলাম। লতিতে খুব বেশি জল লাগে না, তবে লতি যাতে ভালো সেদ্ধ হয় সেই জন্য পরিমাণ মতো জল দিতেই হবে। জল দিয়ে নেড়ে চেড়ে ঢেকে রেখেছিলাম প্রায় 3 থেকে 4 মিনিটের মতো। আর ঝোলটাও আগের চেয়ে অনেকটাই শুকিয়ে এসেছে। নেড়ে চেড়ে দিয়ে কাঁচামরিচগুলো চিড়ে দিয়েছি। কাঁচামরিচ শেষের দিকে দিলে ঘ্রাণ খুবই সুন্দর পাওয়া যায়, আর একটু ঝাল ঝাল হলে লতি চচ্চড়ি খেতেও বেশি ভালো লাগে। জল শুকিয়ে আসলে মাখা মাখা ভাব চলে এসেছে। এবার নামিয়ে রাখছি। এরকম একটু হালকা ভিজে ভিজে থাকা অবস্থায় নামালে খেতে ভালো লাগে। বেশি ঝুলও কচুর লতিতে ভালোও লাগে না, শুকনো শুকনোই বেশি স্বাদ। কেমন লাগলো কচুর লতির এই দুর্দান্ত স্বাদের রান্না জানাতে ভুলবেন না। আর এতক্ষণ পাশে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।